হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা ঝাল পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, তো একবার বানালে বারবার বানিয়ে খাবেন। তো যখনই আমাদের ঝাল কিছু খেতে মন চায় তখনই কিন্তু এই রেসিপিটা আমরা বানিয়ে খেতে পারি আর খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের এই ঝাল পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ দিলাম জিরের গুঁড়া, হাফ চামচ দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চামচ দিলাম লাল মরিচের গুঁড়া। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নিয়ে। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো সব কিছু আমি ভালোভাবে একটা হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে লাগছে আমার একটা ডিম, আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। তো এখন আমি ভালোভাবে একসাথে সব কিছু মিশিয়ে নেব। তো 4 থেকে 5 মিনিট আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এটা আমি এরকম ঘনত্ব রেখেছি, এটা কিন্তু খুব পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে। তো এরকম ঝাল ঝাল পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এই পিঠাগুলো বানিয়ে খেতে পারি। তো এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। তো একটা লোহার কড়াইয়ে আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম। তো আপনারা যেরকম চান সেভাবেই কিন্তু বানাতে পারেন পিঠাগুলো। তো এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি আমাদের সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর পিঠাগুলো কিন্তু এরকম হবে দেখতে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের মিডিয়ামে রেখেই পিঠাগুলো ভাজতে হবে। তো আমার কিন্তু একটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো আমি আপনাদের আরেকটা দিয়ে দেখাচ্ছি। আর পিঠাগুলো যখন আমরা ভাজতে যাবো তখনই কিন্তু ব্যাটারটাকে ভালোভাবে চামচ দিয়ে এরকম গুলিয়ে নিতে হবে। তো আমি এখন আরেকটা ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমার কিন্তু আরেকটা ঝাল পিঠা তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু এরকমই হবে আর খেতে কিন্তু দারুণ আর সফট হবে। তো আমি এভাবেই সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবগুলোই ঝাল পিঠা বানিয়ে নিয়েছি আর এগুলো কত সুন্দর হয়েছে ফুলের মতো, যেমন মনে হচ্ছে যেন একটা গোলাপ ফুল বানিয়েছি। আর এগুলো খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। যখন মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, কিছু ঝাল খেতে মন চায়, তখনই কিন্তু ঝটপটভাবে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। অল্প সময়ের মধ্যেই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু সস দিয়েও খেতে পারেন আর এগুলো কিন্তু শুধু মুখেও খাওয়া যায়।
তো আপনারা একবার হলেও আমার মতো এইভাবে বানিয়ে খাবেন। তো এগুলো খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।